একটা ভিডিও নিয়ে চলে আসলাম। দেখো আজকে কত ফুল ফুটেছে, আজকে ফুল তুলবো গাছ থেকে, সেটাই তোমাদের দেখাবো। এই দেখো জবা ফুলও ফুটেছে কত, অনেক নীলকণ্ঠ ফুটেছে। আজকে অনেক ফুটেছে দেখো ফুল। এই দেখো তুলসী পাতা নিতে হবে। এই দেখো বন্ধুরা, আমার একটুখানি নীলকণ্ঠ গাছে কত ফুল ফুটেছে, জবা ফুল গাছটাও একটুখানি কতগুলো জবা ফুল ফুটেছে। তাহলে পুজোটা দিয়ে নিই। আর এই দেখো তুলসী পাতা। এই দেখো বন্ধুরা, আমার পুজো কমপ্লিট হয়ে গেছে। আমাদের জবা ফুলগুলো দেখো আবার নিচ থেকে একটুখানি হালকা করে ফুল ফোটে। তো আমার পুজো দেওয়া, সকালের পুজো দেওয়া কমপ্লিট। তা আমার কেমন লাগলো ফুল তোলার ভিডিওটা, পুজো তোলা পুজো দিলাম, তো সকালবেলা অবশ্যই জানাবে কমেন্ট বক্সে বন্ধুরা।